হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করার শুরুতেই আমরা বাস্তব সংখ্যার ইতিহাস সম্পর্কে একটু জেনে আসি। আধুনিক সভ্যতার এই যুগে কেবল সংখ্যার ব্যবহার ছাড়া কল্পনা করা অসম্ভব। আজকের এই নাম্বার সিস্টেম না ব্যবহার করে আমরা যদি প্রাচীন হাইরোগ্লিফিক্স নাম্বার সিস্টেম ব্যবহার করতাম, যেখানে প্রতিটি সংখ্যা বিভিন্ন জিনিসের চিত্রের মাধ্যমে প্রকাশ করা হতো, তাহলে খুব একটা সুন্দর হতো না বিষয়টা, কারণ আমরা তখন কোনো একটা অঙ্ক করতে অনেক সমস্যার সম্মুখীন হতাম। প্রাচীন সভ্যতার গণনার জন্য অ্যাবাকাস ব্যবহার করা হতো, আর এখন আধুনিক সভ্যতায় এসে আমরা যে কোনো জিনিস ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব নিকাশ করে ফেলতে পারি। মুসলিম গণিতবিদ আল খোয়ারেজমি 0 থেকে 9 পর্যন্ত এই 10টি সংখ্যা আবিষ্কার করে সংখ্যা গণনার প্রাচীন সভ্যতার এই সংখ্যা নিয়ে সমস্যার সমাধান করে সারা বিশ্বে আলোড়ন ফেলে দেন। তো এখন আমরা বাস্তব সংখ্যার Basic যে কনসেপ্টগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করি। প্রথমে বাস্তব সংখ্যা। শূন্য সহ সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। বাস্তব সংখ্যার বিপরীতে রয়েছে অবাস্তব সংখ্যা। কোনো সংখ্যাকে বর্গ করলে যদি ঋণাত্মক মান পাওয়া যায় তবে সেই সংখ্যাকে অবাস্তব সংখ্যা বলে। জটিল সংখ্যা। বাস্তব ও অবাস্তব সংখ্যা মিলে যে সংখ্যা তৈরি হয় তাকে জটিল সংখ্যা বলে। মূলদ সংখ্যা। যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। অর্থাৎ পি বাই কিউ আকার বলতে এখানে বোঝানো হয়েছে কোনো একটা সংখ্যার মধ্যে একটা ডিভাইডার থাকবে, আর ওই ডিভাইডারের উপরে একটা সংখ্যা থাকবে, নিচে একটা সংখ্যা থাকবে। অমূলদ সংখ্যা। যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাকে অমূলদ সংখ্যা বলে। তারপর ধনাত্মক সংখ্যা। শূন্য থেকে বড় সকল সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলে। তারপর ঋণাত্মক সংখ্যা। শূন্য থেকে ছোট সকল সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা বলে। তারপর অঋণাত্মক সংখ্যা। শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলে। পূর্ণ সংখ্যা। সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। স্বাভাবিক সংখ্যা। সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। অর্থাৎ পূর্ণ সংখ্যার মধ্যে যেগুলো ধনাত্মক সংখ্যা ঠিক ওইগুলোকেই স্বাভাবিক সংখ্যা বলে। এখানে অখণ্ড সংখ্যা বলতে বোঝানো হয়েছে কোনো সংখ্যা দশমিক আকারে হবে না বা ভগ্নাংশ আকারে লেখা যাবে না। মৌলিক সংখ্যা। যে সকল স্বাভাবিক সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাদেরকে মৌলিক সংখ্যা বলে।
যৌগিক সংখ্যা, যে সকল স্বাভাবিক সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়াও তৃতীয় কোনো সংখ্যা দ্বারাও ভাগ যায় তাদেরকে যৌগিক সংখ্যা বলে। ভগ্নাংশ সংখ্যা, এটিও একরকম মূলদ সংখ্যার মতোই, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায় তাকে ভগ্নাংশ বলে। এখানেও একই রকমভাবে একটা ডিভাইডার থাকবে, ওই ডিভাইডারের উপরে একটা সংখ্যা থাকবে, নিচে একটা সংখ্যা থাকবে। উপরের সংখ্যাটিকে নামকরণ করা হয়েছে লব আর নিচের সংখ্যাটিকে নামকরণ করা হয়েছে হর। অ্যান্ড then দশমিক ভগ্নাংশ, যে ভগ্নাংশকে দশমিক চিহ্নের সাহায্যে প্রকাশ করা হয় তাকে দশমিক ভগ্নাংশ বলে। দশমিক ভগ্নাংশ আবার দুই রকমের, একটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ আর একটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। যেখানে আমরা সসীম দশমিক ভগ্নাংশ বলতে বুঝি যে সকল দশমিক ভগ্নাংশের দশমিকের পরের অঙ্কসমূহ গণনা করে শেষ করা যায় তাদেরকে সসীম দশমিক ভগ্নাংশ বলে। তারপর অসীম দশমিক ভগ্নাংশ, যে সকল দশমিক ভগ্নাংশের দশমিকের পরের অঙ্কসমূহ গণনা করে শেষ করা যায় না তাদেরকে অসীম দশমিক ভগ্নাংশ বলে। এই অসীম দশমিক ভগ্নাংশকে আমরা নির্দিষ্ট একটা বাইন্ডিং করতে পারি একটা পদ্ধতির মাধ্যমে, যেটাকে আমরা বলি আবৃত দশমিক পদ্ধতি অথবা পৌনঃপুনিকের মাধ্যমে, যেটা আমরা আমাদের পরবর্তী ভিডিওগুলোতে গাণিতিক সমস্যার সমাধানের মধ্যে সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। এই ছিল আমাদের বাস্তব সংখ্যা সম্পর্কিত Basic যে কনসেপ্টগুলো। আমরা বাস্তব সংখ্যা সম্পর্কিত গাণিতিক সমস্যার সমাধান করতে যে জিনিসগুলো আমাদের একেবারেই জানতে হবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।